ভাবতে পারেন, আফ্রিকার এক উপজাতি আকাশের এমন এক রহস্য জানত যা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে মাত্র ১৫০ থেকে ২০০ বছর আগে। পৃথিবী থেকে ৮.৬ আলোকবর্ষ দূরে একটি বামন নক্ষত্র রয়েছে, যার নাম সিরিয়াস বি। সেই উপজাতি এই তারার পূজা করে হাজার বছর আগে থেকে, অথচ বিজ্ঞান এটার ব্যাপারে ১৮৬২ সালের আগে কিছুই জানত না। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি পশ্চিম আফ্রিকার মালি দেশে ডগন উপজাতির গ্রামে। দেখব তাদের রঙিন মুখোশধারী নৃত্যের রহস্য, কেন তারা পাহাড়ের ঢালে বাড়ি বানায়, জানব কেন তারা প্রতি ৫০ বছর পর পর সিগুই নামক এক উৎসব করে, খুঁজে বের করব সিরিয়াস এ আর অদৃশ্য সিরিয়াস বি নিয়ে তাদের অবিশ্বাস্য জ্ঞান, যেসব নিয়ে বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা আজও অবাক। প্রশ্ন হল, ডোগনরা এসব তথ্য পেল কোথা থেকে? কারা এদেরকে এসব জানালো? আজকের ভিডিওতে বিজ্ঞান আর প্রাচীন উপজাতির মধ্যে এক কঠিন প্রতিযোগিতা হতে চলেছে, যা এভাবে কখনো ভাবতেই পারেননি। এখানে একটি উৎসবের আয়োজন চলছে। উৎসবের নাম সিগুই। গায়ে রঙিন পোশাক আর মুখে অদ্ভুত এক ধরনের মুখোশ। আশ্চর্যজনক কথা হলো, এই উৎসব পালিত হয় ৫০ বছর পর পর। মনে প্রশ্ন জাগে, কেন ৫০ বছর পর পর, প্রতি বছর নয় কেন? আসলে এর পিছনে রয়েছে বড় এক রহস্য। এই রহস্য উন্মোচন করতে খুবই অল্প কিছু সময় আমার সাথে থাকতে হবে। শুধু আপনারা এই ৫০ বছরের কথাটা মনে রাখবেন। যীশুখ্রিস্টের জন্মের ৩০০০ বছর আগের কথা। মিশরীয় সভ্যতা তখন অনেক উন্নত। তারা মহাকাশ বিদ্যা সম্পর্কেও ভালো ধারণা রাখত। সে সময় মানুষের কাছে আকাশ ছিল এক রহস্যের ভাণ্ডার, আর তারকারাই ছিল তাদের পথ প্রদর্শক। লক্ষ লক্ষ তারার মধ্যে তারা সবচেয়ে উজ্জ্বল একটি তারা লক্ষ্য করত। সেই তারাকে সতীশ নামে ডাকত। তারা খেয়াল করল যে প্রতি বছর গ্রীষ্ম শেষে ঠিক ভোরের আগে যখন পূর্ব আকাশে সেই তারা আবার দেখা দিত, তখনই শুরু হতো নীল নদের প্রবল বন্যা। মিশরের কৃষকরা জানত এই জলই তাদের শস্যক্ষেত্রকে করে তুলবে উর্বর আর সভ্যতার চাকা ঘুরিয়ে দিবে। তাই সথিস হয়ে উঠল তাদের সময় মাপার ঘড়ি, কৃষির ক্যালেন্ডার আর টিকে থাকার গোপন সংকেত। সেই তারকা থেকেই প্রাচীন মিশরের বছর গণনা শুরু। এই তারারই বর্তমান নাম সিরিয়াস। শুধু মিশরীয় সভ্যতা নয়, ২০০০ খ্রিস্টপূর্ব থেকে মেসোপটেমিয়া, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, এমনকি ১৫০০ খ্রিস্টপূর্বে ভারতীয় বৈদিক জ্যোতির্বিদ্যাতেও এই সিরিয়াস তারকার কথা উল্লেখ রয়েছে। ঠিক একইভাবে ডগন উপজাতি দাবি করে তাদের পূর্বপুরুষেরা খ্রিস্টপূর্ব থেকেই এই সিরিয়াস তারকা সম্পর্কে জানত।
কিন্তু এখান থেকেই শুরু হয় মূল কাহিনী। ডোগনরা দাবি করে সিরিয়াস তারকার পাশেই আরেকটি ছোট তারকা আছে, নাম পোটোলো, যেটাকে আমরা জানি সিরিয়াস বি নামে। এই তারাটি সর্বপ্রথম টেলিস্কোপে আলভান ক্লার্ক আবিষ্কার করেন 1862 সালে। এখন কথা হলো, তারা প্রাচীন যুগ থেকেই কোনো যন্ত্রপাতি ছাড়া কিভাবে জানল যে সিরিয়াস তারার পাশে আরেকটি ছোট তারা আছে, যেটাকে খালি চোখে দেখা অসম্ভব? ভাবতে অবাক লাগে যে তাদের কাছে এসবেরও ব্যাখ্যা রয়েছে। আমরা সেই ব্যাখ্যা জানব, তবে তার আগে চলুন তাদের আরেকটি অদ্ভুত বিষয় দেখে আসি। সেটা হলো তাদের বাড়িঘর। মালি দেশের কঠিন পাহাড়ি এলাকায় ডোগনদের বসতি আজও ইতিহাসের এক বিস্ময়। তাদের ঘরবাড়ি বানানো হয় মূলত কাদামাটির ইট ও কাঠ দিয়ে। ছাদ ঢেকে রাখা হয় শুকনো খড় বা ঘাস দিয়ে, যাতে গরমে ঠান্ডা থাকে আর বৃষ্টিতেও টেকে। প্রতিটি গ্রামে দেখা যায় একাধিক উঁচুতে দাঁড়িয়ে থাকা মজার স্থাপনা। এগুলো হলো শস্য ভাণ্ডার বা গ্র্যানারি। দূর থেকে দেখলে ছোট মিনি টাওয়ারের মতো লাগে। পুরুষ আর মহিলাদের জন্য শস্য ভাণ্ডার আলাদা। একটিতে রাখা হয় গৃহস্থালী খাবার আর অন্যটিতে বীজ, ভবিষ্যতের চাষের জন্য। শস্য ভাণ্ডারের ছাদ শঙ্কু আকৃতির, যাতে পানি জমে নষ্ট না হয়। ডোগনদের গ্রাম ভালো করে দেখলে আরেকটি বিষয় চোখে পড়ে, কিছু লম্বাটে ঘর, গির্জার মতো আকৃতি। এগুলো হলো তগুনা। এটাই তাদের আড্ডাখানা বা মিটিং হাউস, যেখানে বৃদ্ধরা বসে আলোচনা করে। তগুনা এত খাটো করে বানানো হয় যেন কেউ দাঁড়াতে না পারে, যাতে উত্তপ্ত আলোচনা রাগে হাতাহাতিতে না গড়ায়। সবাই শুধু বসে শান্তভাবে কথা বলে। ডোগনদের বসতি পাহাড়ের ঢালে ছোট ছোট ধাপে সাজানো থাকে। নিচে পারিবারিক ঘর, পাশে শস্য ভাণ্ডার, মাঝখানে মিটিং হাউস, আর উপরে থাকে পুরনো পাথরের মন্দির সদৃশ স্থাপনা। সব মিলিয়ে পাহাড়ের গায়ে যেন খোদাই করে বানানো এক প্রাচীন গ্রামের ছবি ফুটে ওঠে। আজ ইউনেস্কো এই বান্ডিয়াগারা ক্লিপসকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, কারণ এই বাড়িঘরগুলো শুধু মাটি আর কাঠ নয়, এগুলো হলো শত শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর টিকে থাকার সংগ্রামের প্রতীক। এখন একটা রহস্যের কথা বলি। ডোগনরা কিন্তু শুরু থেকে এই পাহাড়ের ঢালে বসবাস করত না, তারা মালির শহরেই থাকত। কিন্তু তারা সেই শহর থেকে একসময় পালিয়ে চলে আসে। পালিয়ে আসার পেছনে কিছু ইতিহাস আছে। পশ্চিম আফ্রিকার ইতিহাসে একসময় উজ্জ্বল ছিল মালি সাম্রাজ্য। 1300 শতকে এই সাম্রাজ্য গড়ে ওঠে আর ধীরে ধীরে হয়ে ওঠে ইসলাম ধর্মের একটি কেন্দ্র। সেই সময় বিখ্যাত একজন শাসক ছিলেন মানসা মুসা, যিনি 1312 থেকে 1337 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার শাসনকালে টিম্বকটু শহর হয়ে ওঠে ইসলামী শিক্ষা ও সংস্কৃতির রাজধানী। এই সময়ে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছিল, সাম্রাজ্যের শক্তি বাড়ছিল, আর অনেক আদিবাসীকেও ধর্মান্তর করতে চাপ দেওয়া হতো। অন্যদিকে দাস শিকারী আর বাইরের আক্রমণকারীরও ভয়ও ছিল সর্বত্র। যেসব উপজাতি নিজেদের পুরনো বিশ্বাস ও আচার ধরে রাখতে চেয়েছিল, তাদের জীবন হয়ে উঠেছিল আরও কঠিন।
তাদের মধ্যে একটি দল ছিল ডগন উপজাতি। তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয়, কিন্তু তারা ইসলাম গ্রহণ না করে নিজেদের প্রাচীন বিশ্বাস, তাদের দেবতা আম্মা আর রহস্যময় কাহিনী আঁকড়ে থাকতে চেয়েছিল। সেই কারণে তারা পালিয়ে যায় দুর্গম পাহাড়ের ঢালে, যার নাম বান্দিয়াগারা এসকার্পমেন্ট। খাড়া পাহাড় আর গিরিপথে বানায় মাটির ঘর, শস্য ভাণ্ডার আর আশ্রয়। এভাবেই ডোগনরা শতাব্দীর পর শতাব্দী নিজেদের আলাদা করে রক্ষা করে আর টিকিয়ে রাখে তাদের রহস্যময় সংস্কৃতি। এভাবেই দিন কাটছিল। তারপর 1930 সালে দুইজন ফরাসি নৃবিজ্ঞানী মার্সেল গ্রিউল এবং গারমেন ডিটারলিন তাদের খুঁজে পায় এবং প্রায় কয়েক বছর তাদের উপর গবেষণা করতে থাকে। তখন তারা তাদের এই সিরিয়াস তারকা সম্পর্কে গভীর প্রাচীন জ্ঞান পর্যবেক্ষণ করেন। বিজ্ঞানী মহলে তখন সাড়া পড়ে যায়। তারা অবাক হতে থাকে, প্রাচীন এক আফ্রিকান উপজাতির পক্ষে সিরিয়াস তারা সম্পর্কে এত জ্ঞান রাখা কিভাবে সম্ভব? আপনারা যদি সিরিয়াস তারা সম্পর্কে একটু জেনে নেন, তাহলেই বুঝতে পারবেন বিজ্ঞানীরা কেন এত অবাক হয়েছিল। রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল যে তারাটি আমরা দেখতে পাই সেটাই হলো সিরিয়াস এ। সিরিয়াস পৃথিবী থেকে প্রায় 8.6 আলোকবর্ষ দূরে অবস্থিত। এক আলোকবর্ষ মানে হল আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করতে পারে। এই মহাবিশ্বে সবচেয়ে গতিশীল বস্তু বা কণা হল আলোর কণা। আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এভাবে 60 সেকেন্ড বা এক মিনিটে তাহলে যেতে পারে 1,80,00,000 কিলোমিটার, আর একদিনে যেতে পারে 25.9 বিলিয়ন কিলোমিটার। এভাবে সপ্তাহে কত কিলো, মাসে কত কিলো, আর ফাইনালি এক বছরে যত কিলোমিটার যেতে পারে সেটাকে বলা হয় এক আলোকবর্ষ, যা প্রায় 9.46 ট্রিলিয়ন কিলোমিটার। এরকম 8.6 আলোকবর্ষ দূরে এই সিরিয়াস তারকা। সিরিয়াস সূর্যের থেকে 1.7 গুণ বড় এবং ভর প্রায় 2 গুণ, আর উজ্জ্বলতা 25 গুণ বেশি। এখন আমাদের আলোচনার বিষয় কিন্তু সিরিয়াস এ নিয়ে নয়। এই তারার পাশে ছোট্ট আরেকটি বামন তারা আছে, যেটার নাম সিরিয়াস বি, যার কথা এই ডগন উপজাতি বলে থাকে। এই সিরিয়াস বি নিয়েই আমাদের আলোচনা। সিরিয়াস বি কে খালি চোখে দেখা সম্ভব হয় না, কারণ এটি অনেক ছোট, আকারে আমাদের পৃথিবীর সমান। এটার আকার আগে সূর্যের সমান ছিল, শক্তি হারিয়ে তারাটি ছোট আকার ধারণ করেছে, উজ্জ্বলতাও অনেক কমে গেছে। আকারে ছোট হলেও এর ভর অনেক। মাত্র এক চা চামচ পদার্থের ওজন পৃথিবীতে প্রায় 4 টনের সমান হতে পারে। ডোগনরা বলেছিল সিরিয়াস একক তারা নয়, সিরিয়াস আসলে দুটো তারকার সমষ্টি। খালি চোখে দেখা যায় শুধু সিরিয়াস এ, কিন্তু এর পাশে আরেকটি অদৃশ্য সঙ্গী আছে। তারা বিশ্বাস করত এই অদৃশ্য তারাটি খুব ছোট এবং অত্যন্ত ভারী বা ঘন। আধুনিক বিজ্ঞানে সেটাই সত্যি। সিরিয়াস বি হল একটি হোয়াইট ডর্ফ, যার ভর সূর্যের সমান কিন্তু আকার পৃথিবীর সমান ক্ষুদ্র। ডোগনরা দাবি করেছিল সিরিয়াস বি প্রায় 50 বছরে একবার সিরিয়াস এ কে প্রদক্ষিণ করে।
আপনাদের মনে আছে নিশ্চয়ই ভিডিওর শুরুতে 50 বছরের কথা মনে রাখতে বলেছিলাম। জ্যোতির্বিজ্ঞান বলছে সত্যিই তাই, এর অরবিটাল পিরিয়ড 50 বছর। আর ঠিক এই 50 বছর পর পর সিরিয়াস বি এর অবস্থানের উপর ভিত্তি করে ডোগনরা সেই সিগুই উৎসব পালন করে। একদম অবিশ্বাস্য। কিছু তথ্যে জানা যায় তারা 60 বছরে একবার এই উৎসব করে থাকে। সিগুই উৎসব আফ্রিকার উপজাতিদের মধ্যে সম্পূর্ণ ভিন্নধর্মী এবং জনপ্রিয় উৎসব। এই উৎসবই ডোগনদের করেছে পরিচিত। এই উৎসব প্রায় 7 বছর ব্যাপী হয়ে থাকে। উৎসবের সময় গোটা সমাজ জড়িয়ে পড়ে নানা আচার অনুষ্ঠানে। তরুণদের শেখানো হয় ডোগনদের ইতিহাস, ধর্মীয় কাহিনী এবং সামাজিক দায়িত্ব। গ্রামে গ্রামে সমাবেশ হয়, বিশেষ ভাষায় গান ও বয়ান করা হয়, যা সাধারণ সময়ে ব্যবহার করা হয় না। পূর্বপুরুষদের স্মরণ করা হয় আনুষ্ঠানিক আচার ও প্রার্থনার মাধ্যমে। উৎসবের সবচেয়ে চেনা দিক হল মুখোশ নাচ। ডোগন পুরুষেরা লম্বা কাঠের তৈরি মুখোশ পরে নাচ করে। এই মুখোশকে তারা বলে কানাগা। মুখোশ নাচের মাধ্যমে তারা মৃতদের আত্মাকে সম্মান জানায় এবং নতুন প্রজন্মের কাছে তাদের ঐতিহ্য পৌঁছে দেয়। এখনও একটা বিষয় আমরা পরিষ্কার করিনি, সেটা হলো তারা এত সবকিছু যে জানলো সেটা কিভাবে? এই প্রশ্নে তারা যে উত্তর দেয় তাতে চোখ ছানা বড়া হওয়ার মতো। ডোগনদের মতে অনেক অনেক দিন আগে যখন পৃথিবীতে মানুষের পথ চলা মাত্র শুরু, তখন ওই আকাশ থেকে নেমে আসে এক অদ্ভুত সত্তা। ডোগনরা তাকে বলে নোমো। অর্ধেক মানুষ, অর্ধেক মাছ। জল আর আকাশের মিলন যেন তার মধ্যে লুকিয়েছিল। ডোগনদের মুখে মুখে চলে আসা গল্প অনুযায়ী নোমো এসেছিল এক উজ্জ্বল তারার দেশ থেকে। সেই তারাটি হল সিরিয়াস। পৃথিবীতে এসে নোমো শেখায় কিভাবে পানি দিয়ে জীবন গড়ে ওঠে, শেখায় বীজ বপন আর প্রকৃতির সাথে সহাবস্থানের কৌশল। মানুষকে ভাষা, নিয়ম আর সমাজ গঠনের জ্ঞানও দিয়েছিল সে। ডোগনদের কাছে নোমো কোনো সাধারণ পৌরাণিক প্রাণী নয়। তাদের বিশ্বাস নোমোই প্রথম মানুষকে মহাবিশ্বের রহস্য দেখার চোখ দিয়েছিল। মাছ আকৃতির এই মহাজাগতিক প্রাণীর কথা শুধু ডোগনরাই নয়, ইতিহাসের অনেক সভ্যতার পুরাণে এর কথা উল্লেখ আছে। যেমন সুমেরীয় পুরাণ, ব্যাবিলনীয় পুরাণ, গ্রিক পুরাণ, এমনকি ভারতীয় পুরাণেও আছে। তাহলে এখন প্রশ্ন হলো, কোনো এক সময় কি আসলেই মহাজাগতিক প্রাণীরা আমাদের এই পৃথিবীতে এসেছিল, যাদের হয়তো তারা দেখেছিল? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। আপনারা জেনে আরও অবাক হবেন যে বর্তমানে বেশিরভাগ ডোগনে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মালি মূলত একটি মুসলিম প্রধান দেশ, যেখানে প্রায় 90% মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে। ফলে আশেপাশের জনপদের প্রভাবে অনেক ডোগন পরিবারও আজ ইসলাম গ্রহণ করেছে। তাদের গ্রামে এখন শোনা যায় আজান, তৈরি হয়েছে ছোট ছোট মসজিদ। সেই সাথে তাদের এই ঐতিহ্যকেও তারা ধরে রেখেছে।
তারা এই উৎসব এখনও করে। বর্তমানে প্রায় অর্ধ মিলিয়ন মানুষ, মানে প্রায় 4 থেকে 6 লক্ষ ডোগন এখন তাদের ঐতিহ্য, মুখোশ নাচ, কৃষিকাজ ও মহাজাগতিক বিশ্বাস আঁকড়ে বসবাস করছে। রোমহর্ষক কাহিনীর আরেকটি আফ্রিকান জনপদ আছে, যাদের বলা হয় আলবিনো। তাদের অঙ্গ প্রত্যঙ্গের এতই দাম যে জীবিত অবস্থায় কিছু অসাধু ব্যবসায়ী তাদের হাত পা কেটে নেয়। আলবিনোদের নিয়ে ভিডিওটি দেখতে এখানে ক্লিক করতে পারেন। কেমন লাগলো ডোগনদের নিয়ে আজকের যাত্রা তা আমাদের জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।